আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমার পুকুরে জাল ফেলাইছে, তো জেলেরা জাল টানছে। আমার পুকুরে মাছ ছাড়ছি বেশি দিন হয় নাই, এক মাস হয়েছে, কিন্তু অনেক মাছ মারা গেছে। পানিটা ভালো নাকি আজকে আবার জাল টান দিয়ে দেখতেছি। জাল আসতেছে। তো মাছ খাচ্ছে। মাছগুলো বেশি বড় হয় না, মাত্র কেবল ছাড়ছে, এক মাস হয়েছে। এটা কাতলা মাছ। কাতলা মাছগুলো
হয়েছে।
দেখাচ্ছে। খাওয়ার জন্য মাছ রাখছে। এই তো খাওয়ার জন্য একটা আমি কাতলা মাছ রাখছি। আজকে এই পর্যন্ত আমার ভিডিওটা ছিল। এখন আসি, আল্লাহ হাফেজ।